হুম, কি স্বাদ! গুটি গুটি পায়ে এগিয়ে আসছে নারকেলের মালাই। অনেক দিনের থেকে খাওয়া হয় না নারকেলের মালাই। তো ওই যে আসছে নারকেলওয়ালা, ওই যে দেখাচ্ছি নারকেলওয়ালা, ওই যে তার ডেকচি তুলছে, তুলে ওইখানে হয়তো একজনের কাছে বিক্রি করতেছে মালাই। আমি এখানে বসে আছি টাকা হাতে করে, এই যে একশো টাকা। তো আজকে নারকেলের মালাই খাবো প্রায় দশ পনেরো বছর পর। ছোটবেলায় আগে যখন আসতো নারকেলের মালাই মাইকিং নিয়ে, তখন তো ছোটাছুটি করতাম কখন আসবে দুপুরবেলাতে। আজকেও ঠিক তেমনই দুপুরবেলাতে আসছে নারকেলের মালাই। তো এখন নারকেলের মালাইয়ের জন্য অপেক্ষা করছি। সে এখন মাইকিং দিচ্ছে পাঁচ টাকা দশ টাকা নারকেলের মালাই। এখন তার নারকেলের মালাইতে একটা গানও বাজতেছে, সে অপেক্ষাতে আছি কখন আসবে। হায় হায়, আসতেছে না, ঘুরে গেল, কিছু তো বুঝি না। ঘুরে কেন গাড়ি? আল্লাহ আল্লাহ, নারকেলের মালাই না খেলে তো মন ভালো থাকবে না। যাই হোক, গাড়িটা এখনো আছে নারকেলের মালাইয়ের। ওখানে অনেক বাচ্চা কাচ্চারা আছে, বয়োজ্যেষ্ঠরাও আছে, নারকেলের মালাই কিনতেছে। দেখা যাক আবারও সে এইদিকে রওনা হয় কিনা, সে অপেক্ষাতে আছি। না হলে তো আমার হাতের এই একশো টাকা তো আমি নারকেলের মালাই কিনতে পারবো না। দেখি খাওয়ার অপেক্ষায় আছি নারকেলের মালাই, অনেক দিন ধরে খাই না। নারকেলের মালাই আবারও হয়তো এদিকে রওনা হতে পারে, সেই অপেক্ষায় আছি। দেখা যাক কি করে। ওখানে এই বাচ্চাটাকে দেওয়া শেষ করার পরেই আবারও ডেক্সি বন্ধ করলো। দেখি অপেক্ষায় আছি আমার পর্যন্ত পৌঁছায় কিনা তার নারকেলের মালাইগুলো।
নারকেলের মালাই করা যাচ্ছে মাত্র দশ টাকা, সম্পূর্ণ নারকেলের মালাই।
দীর্ঘক্ষণ অপেক্ষার পরে নারকেলের মালাই গুটি গুটি পায়ে আমার কাছে এগিয়ে আসছে। তো এই মুহূর্তে আমি নারকেলের মালাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, তো নারকেলের মালাই চলে আসছে আমার হাতের নাগালের কাছেই। তো এখন আমি নারকেলের মালাই আপনাদেরকে দেখাবো। আমি এগিয়ে যাচ্ছি নারকেলের মালাইয়ের কাছে। নারকেলের মালাই ডেকচি উঠাইছে। অনেকক্ষণ যাবত অপেক্ষার পরে এবার আমি নারকেলের মালাই সংগ্রহ করব।
কত করে নারকেলের মালাই?
দশ টাকা
দশ টাকা।
হুম,
দিয়েন, চারটা দিয়েন।
ষাটটা।
এই যে প্যাকেটের ভিতরে আমাকে নারকেলের মালাই দিয়ে দিছে। দেখি আজকে খেয়ে কেমন লাগে, আবারও সামনের দিনে খেয়ে দেখবো, ভালো লাগলে।
অবশ্যই।
হুম, কি স্বাদ। হুম হুম সাদা সাদা।